বর্তমানে আমাদের মতো তরুণ উদ্যোক্তাদের মাথায় একটা জিনিস সব সময় কাজ করে যে আমরা যে কোনো বিজনেস শুরু করতে অনেক ভয় পাই, বা বিজনেস শুরু করার কথা যখন চিন্তা করি যে বিজনেসটা এখন শুরু করব, তখন মাথার মধ্যে হাজারো কনফিউশন থাকে যে আমি কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব, প্রোডাক্ট রিসার্চ কোথায় থেকে করব, প্রোডাক্ট সোর্সিং কোথা থেকে করব, কত টাকা ইনভেস্টমেন্ট করব, প্রোডাক্ট বিজনেস শুরু করলে প্রোডাক্ট সেল হবে কিনা, এরকম কত রকমের চিন্তাভাবনা। আলটিমেটলি কি হয়, আলটিমেটলি হচ্ছে আমরা সেই বিজনেসটা শুরু করতে পারি না। তো আজকে আমি আপনাদের সাথে এমন ছয়টি ইউনিক বিজনেস আইডিয়া বা প্রোডাক্টের আইডিয়া দিব। যদিও প্রোডাক্টগুলো ভাবতে পারেন যে এগুলো নিয়েও বিজনেস করা যায়, বাট এই ছয়টি প্রোডাক্ট নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, আশা করছি যে ইন ফিউচার আপনি ভালো একটা কিছু করতে পারবেন। আমি অনেক চিন্তা ভাবনা করে বা অনেক রিসার্চ করে দেন এই ছয়টা প্রোডাক্টকে আমি সিলেক্ট করেছি আজকের এই ভিডিওর জন্য। এক নাম্বার হচ্ছে কাস্টমাইজ গিফট শপ। দেখুন, আমরা কিন্তু বিভিন্ন ওকেশানে একজন একজনকে গিফট দিতে খুব পছন্দ করি, বিশেষ করে আমাদের বাঙালিদের মাঝে এই গিফট দেওয়া নেওয়ার প্রচলনটা অনেক বেশি। তখন কিন্তু আমরা আসলে কনফিউশনে পড়ে যাই যে কোন ওকেশানে কাকে কোন গিফটটা দিব। আমরা বিভিন্ন ফেসবুক, ইউটিউব, গুগল বা বিভিন্ন মানুষের কাছে জিজ্ঞেস করি এটা কাকে এই গিফটটা দিলে কেমন লাগে, ওই গিফটটা দিলে কেমন লাগে। আপনি ঠিক ওই সুযোগটাই কিন্তু কাজে লাগাতে পারেন। আপনি বিভিন্ন নির্দিষ্ট ক্যাটাগরি সিলেক্ট করবেন, ক্যাটাগরি সিলেক্ট করে বিভিন্ন কাস্টমারদের আপনি গিফটগুলো কাস্টমাইজ করে দিবেন। এটা কিন্তু বাংলাদেশে খুব কম সংখ্যক মানুষজন করছে এবং এই গিফটের কাস্টমাইজ গিফটের চাহিদাটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। তো আপনি ঠিক এই সুযোগটা কাজে লাগিয়ে এই গিফট শপের ব্যবসাটা কিন্তু শুরু করতে পারেন। দুই নম্বর প্রোডাক্টটি হচ্ছে হ্যান্ডমেড শোপিস। দেখুন, ঘর সাজাতে কে না পছন্দ করে, বিভিন্ন ধরনের হ্যান্ডমেড জিনিস রয়েছে, যেমন মাটির তৈরি জিনিস রয়েছে, বিভিন্ন ধরনের শোপিস রয়েছে, তারপর হচ্ছে আপনার বাঁশের তৈরি বিভিন্ন ধরনের শোপিস রয়েছে এবং বর্তমানে পিভিসি বোর্ড নামে একটা ম্যাটেরিয়াল পাওয়া যায়, এটা দিয়ে বিভিন্ন ধরনের যেমন ঘড়ি বানাচ্ছে কেউ বা ম্যাটে বিভিন্ন ধরনের শোপিস বানাচ্ছে, বিভিন্ন ধরনের আপনার লাইটিংয়ের শোপিস বানাচ্ছে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু ইউনিক প্রোডাক্ট, এগুলো অনলাইনে খুব কম সংখ্যক মানুষ সেল করে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়েও কিন্তু কাজ করতে পারেন। তিন নম্বরটা হচ্ছে ইনডোর গার্ডেনিং রিলেটেড। শহরের বাসাবাড়ি যেগুলো আছে সেগুলোতে আপনি দেখবেন ব্যালকনিতে বা ঘরের ভিতরেই তারা কিন্তু বিভিন্ন ধরনের প্ল্যান্ট কিন্তু তারা সাজিয়ে রেখে দিয়েছে, লাইভ প্ল্যান্ট বা আর্টিফিশিয়াল অনেক প্ল্যান্ট কিন্তু তারা বিভিন্ন জায়গায় ডেকোরেশন করে রেখে দিয়েছে ঘরের সৌন্দর্য বর্ধনের জন্যে। তো অনেকেই কিন্তু এই ইনডোর গার্ডেনিংয়ের ব্যবসাটা আস্তে আস্তে করছে। বিভিন্ন ধরনের ইনডোরের যে প্ল্যান্টগুলো বিভিন্ন স্ট্যান্ডে রেখে দিয়েছে, স্ট্যান্ডের ব্যবসা বা প্ল্যান্টের ব্যবসাও কিন্তু আপনারা করতে পারেন। এটা কিন্তু আসলে হাতের কাছে সচরাচর থাকে না, তাই অনলাইন থেকে মানুষ ট্রাই করে এই প্রোডাক্টগুলো কেনাকাটা করার জন্য। তো আপনি কিন্তু ইনডোর গার্ডেনিংয়ের ব্যবসাটাও করতে পারেন।
চার নাম্বার যে ব্যবসাটা রয়েছে বা যে প্রোডাক্টটা রয়েছে সেটা হচ্ছে হ্যান্ডমেড ফুড। এই হ্যান্ডমেড ফুডের চাহিদা কিন্তু সব সময় থাকে, খেতে কে না পছন্দ করে। আপনার যদি রান্না করতে ভালো লাগে তাহলে কিন্তু আপনি হ্যান্ডমেডের হ্যান্ডমেড ফুড, বিভিন্ন ধরনের হ্যান্ডমেড ফুড রয়েছে যেগুলো তৈরি করে কিন্তু আপনি অনলাইনেও ফুড পান্ডা আছে, অনলাইনের মাধ্যমে কিন্তু বা একটা ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু আপনি ভালো সেল জেনারেট করতে পারেন। এবং এই হ্যান্ডমেড ফুডের চাহিদা কিন্তু সবসময় থাকে এবং এই প্রোডাক্টের অ্যাটলিস্ট এই প্রোডাক্টের সেলটাও কিন্তু অনেক ভালো হয়। এখানেও কিন্তু কোনো কিছু নষ্ট হয় না। আপনি অর্ডার আসলো, দেন আপনি তৈরি করে সেটা ডেলিভারি দিয়ে দিলেন যদি পেজের মাধ্যমে করতে চান। পাঁচ নাম্বার প্রোডাক্টটা হচ্ছে বেবি ও মাদার কেয়ার রিলেটেড প্রোডাক্ট। দেখুন, বাচ্চাদের কিন্তু বিভিন্ন বয়সের বাচ্চাদের কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আপনি বাজারে পাবেন বা অনলাইনে কিন্তু মানুষ সেল করছে। খুব কম সংখ্যক মানুষই কিন্তু বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে কাজ করে বা বেবি প্রোডাক্ট নিয়ে কাজ করে। আমার বাচ্চাদের বিভিন্ন ধরনের প্রোডাক্টের ভিতরে বিভিন্ন ধরনের খেলনা আছে বা কেয়ারিং প্রোডাক্ট আছে, তারপর হচ্ছে ফিডিং প্রোডাক্ট আছে এবং বাচ্চার মাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু মানুষ এখন অনলাইন থেকে তাদের সময়টা বাঁচানোর জন্য অনলাইন থেকে কেনাকাটা করছে। তাই আপনি কিন্তু এই স্কোপটা কাজে লাগাতে পারেন এবং এই স্কোপটা এখনও কম্পিটিশান অনেক কম আছে, যদিও অনেক অনেক ই কমার্স সাইট কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, বাট কম্পিটিশান কিন্তু এখনও অনেক কম। আপনি চাইলে এই প্রোডাক্টটা নিয়েও, এই ক্যাটাগরির প্রোডাক্টটা নিয়েও কাজ করতে পারেন। ছয় নাম্বার এবং সর্বশেষ যে ব্যবসার আইডিয়াটা সেটা হচ্ছে হ্যান্ডমেড পেইন্ট। আপনার যদি আঁকাআঁকি করতে ভালো লাগে বা আপনি পছন্দ করেন তাহলে কিন্তু আপনি এই হ্যান্ডমেডের বিভিন্ন ধরনের পেইন্টিং তৈরি করে আপনি কিন্তু অনলাইনে সেল করতে পারেন বা বিভিন্ন বড় বড় সুপার আপনি যে আর্ট গ্যালারিগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনি প্রদর্শনীর জন্য নিতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনি মোটামুটি একটা ভালো ইনকাম কিন্তু এই হ্যান্ডমেড পেইন্ট থেকে করতে পারেন বা বিভিন্ন ধরনের জামা কাপড়ের ভিতর বিভিন্ন ধরনের ডিজাইন বা হ্যান্ডমেড ডিজাইন করা হয় বা পেইন্টিং করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বড় একটা সেক্টর কিন্তু এখনও ফাঁকা রয়েছে। আপনি যদি আর্ট করতে ভালোবাসেন তাহলে অবশ্যই আপনি এই বিজনেসটা নিয়ে কাজ বা এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে পারেন।